দেখুন স্টোনের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা,
এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজটা এটা দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো ফার্স্ট, এটা নেকের ইট কালারের মধ্যে থাকছে।
এটা মার্কেটে কেউ দিতে পারবে না।
নেক্সট একটা থাকছে কালারের মধ্যে।
এটা হচ্ছে লাইট,
ওয়াও ফার্স্ট, মানে একটা কালারে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি স্টাইল হাউজে, আর এখান থেকে তোমাদের একদম স্টুডেন্ট বাজেটে কিছু বরখা কালেকশন দেখাবো। মানে এখন থেকে তোমরা এখান থেকে স্টুডেন্ট বাজেটেই পাবে, খুবই কম বাজেটের মধ্যে খুব সুন্দর সুন্দর কিন্তু বরখা কালেকশন ভাইদের এখান থেকে পেয়ে যাবে।
মানে আমরা সিদ্ধান্ত নিয়েছি মানে এই মাস মানে বছরের শেষ মাসে পুরোপুরি আমরা মোটামুটি আটশো থেকে চোদ্দশোর মধ্যে গর্জিয়াস সিম্পল সব ধরনের বোরকা আমাদের কাছ থেকে পাবে। একটু শেষ পর্যন্ত অপেক্ষা করতে হবে ভিডিও, হ্যাঁ ঠিক আছে।
ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পার্পল কালারটি দিয়ে।
এটা একটু হ্যাঁ এটা একটু স্টোন ওয়ার্ক করা আছে ফুললি, আবার হাতের পোর্শনে সেম স্টোন ওয়ার্ক করা আছে, আবার স্টোন ওয়ার্ক করা আছে, আবার পিছনে আপনার হচ্ছে কি সেম স্টোনের কাজটা পাচ্ছে।
আবার নেকেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ পাচ্ছে, পুরাটাই সুন্দর করে বসানো একটা স্টোনের কাজ পাবে।
আর এটা রাউন্ড শেপের মধ্যে ফুল অনেক বড় ঘেরের মধ্যে আছে, ঠিক আছে, ফুল।
ওকে, আর নিচের সাইডে কিন্তু রাউন্ড শেপের মধ্যে পাচ্ছে। ওকে,
এবার সেম ভাবে স্টোনের কাজটা নিচেও করা আছে।
এটার মধ্যে কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার আছে।
ওকে,
এটা আমরা এই মুহূর্তে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়, ঠিক আছে, মাত্র ছয়শো টাকা।
ওয়াও ভিউয়ার্স, মাত্র ছয়শো টাকায় তোমরা বরখা কালেকশন পাচ্ছ কিন্তু।
এটা এক পিসই আছে চুয়ান্ন, হ্যাঁ ছয়শো টাকা, চুয়ান্ন, হ্যাঁ এক পিসই আছে ছয়শো টাকা।
ওকে, লং থাকবে চুয়ান্ন, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে জাম কালারের মধ্যে দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে জাম কালারের মধ্যে,
এটাতে কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাবে, এখানে কিন্তু বেল্ট সিস্টেম করা হয়েছে, কমিয়ে বাড়িয়ে পড়তে পারবে।
হ্যাঁ
এটাতেও সেম ভাবে ব্যাক সাইডে।
ব্যাক সাইডে সেম আপনার স্টোনের কাজ থাকতেছে
ওকে, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ থাকবে, কাপড় থাকবে দু বাচের মধ্যে, তাই না?
দুবাইয়ের মধ্যে, নিচে সেম স্টোনের কাজ করা থাকবে, অনেক ঘেরের মধ্যে আছে।
ওকে, নিচেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ পাচ্ছ। প্রাইস প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
প্রাইস ছয়শো টাকা। এটা লং আছে আপনার ফিফটি ফোর থেকে ফিফটি সিক্স করতে পারবে, ঠিক আছে।
ওকে, নেক্সট আইটা দেখিয়ে দিব,
ওকে, এবার হচ্ছে এমব্রয়ডারি বোরকা আপনার এই টু পার্টের। অনেকের ডিমান্ড ছিল, আমাদেরকে অনেকেই নক দিয়েছিল এই বোরকাগুলো আনার জন্য।
মানে কোটি স্টাইলের মধ্যে পাচ্ছে কিন্তু।
কোটি স্টাইলের মধ্যে, হ্যাঁ অ্যাডজাস্ট কোটির মধ্যে ডাবল পার্ট। জাস্ট বোরকাটা দেখুন, স্টোনের কাজ করা আছে।
ওকে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাবে, সাথে কিন্তু প্যানেল করে স্টোনের কাজ থাকবে, মাঝখানে কিন্তু কাজ থাকছে। খুবই জোস কিন্তু কালেকশনটা।
হ্যাঁ আবার ভিতরে আপনার ভিতরে পার্টটা সেম কি কাজটা করা আছে, এমব্রয়ডারি কাজ, পাশে স্টোনের কাজ করা আছে।
হ্যাঁ, স্টোনের কাজ থাকবে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া।
একটু হাতের স্লিভের পোর্শনটা দেখুন, এই সেম
এই যে স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা ম্যাচিং করে স্টোনের কাজ পাচ্ছ, সাথে এমব্রয়ডারি কাজও থাকবে।
কাজ থাকছে। ব্যাক পার্ট হচ্ছে প্লেন, প্লেন।
এটা থাকছে ব্যাক সাইডটা।
আর হিজাব থাকতেছে প্রায় আশি বাই তিরিশের, অনেক বড় হিজাব প্রত্যেকটা বুকারই।
ওকে,
আবার হিজাবের পোর্শনও সেম স্টোনের কাজ করা আছে,
এই যে হিজাবে কিন্তু সেম ভাবে স্টোনের কাজ পাচ্ছ।
কাজ করা আছে।
ওকে,
এটার প্রাইস মাত্র বারোশো টাকা। আমরা আগেও সেল করেছি
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা, তার হিজাব সহ।
হিজাব সহ, রাইট। আর এটার সাইজ আছে চুয়ান্ন, চুয়ান্ন, ওকে।
এটার সাইজ থাকবে চুয়ান্ন। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, একটু নোট টাইপ কালারের মধ্যে।
একটা হচ্ছে লাইট পেঁয়াজ, একটা হচ্ছে ডিপ পেঁয়াজ, সেম মিডল অফ পোর্শনের এমব্রয়ডারি কাজ করা আছে,
ওকে, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু জারখান স্টোন দিয়ে কাজ করা থাকবে, উঠে যাওয়ার কোনো কিন্তু চান্স নেই।
অনেক হিট জেনারেল। এগুলো টু পার্ট করা আর কি, হ্যাঁ অ্যাডজাস্ট করা।
লং কত থাকবে ভাই এটার?
এটা লং ছাপ্পান্ন,
এটা লং থাকবে ছাপ্পান্ন। ওকে,
আবার হাতের পোর্শনে সেম কাজ করা আছে,
এটারও কাপড় দুবাই চেরি, তাই না?
দুবাই চেরি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট চেরি কাপড়, পিছনে আপনার প্লেন, আবার হিজাবও সেম কি করা হচ্ছে, কাজ থাকতেছে।
প্লেন থাকবে। ওকে,
প্রাইস মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা,
এটারও প্রাইস এটারও প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। থ্রি পার্টের একটা বরখা পাচ্ছ মাত্র বারোশো টাকায়, একদম সাতশো থেকে আটশো টাকা কিন্তু কম প্রাইসে পেয়ে যাচ্ছ।
বারোশো টাকা। আর এটা হচ্ছে ফুললি এমব্রয়ডারি কাজ করা,
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো ফার্স্ট, এটা নেকের পশন থেকে শুরু করে একদম পুরাটাই কিন্তু প্যানেল আকারে এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ পাবে। এটা কি কোটির মধ্যে ভাইয়া?
না এটা কোটি কোটি ছাড়া।
ওকে, স্লিপেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে স্টোনের কাজ থাকবে। এটা সাইজ থাকবে ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, হিজাব আছে সাথে একটা হিজাব স্টোনের কাজ করা আছে, পিছনে প্লেন।
ওকে, ব্যাক সাইডটা প্লেন থাকবে, কাপড় থাকবে hundred percent Dubai চেরির মধ্যে।
এটার price Dubai cherry কাপড়, এটার প্রাইস এগারোশো টাকা,
আর ভাই এটার প্রাইস থাকবে মাত্র এগারোশো টাকা করে।
এগারোশো টাকা।
আর ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, সব চেক করে নিতে পারবে।
ঢাকার হ্যাঁ ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে।
এটা হচ্ছে আপনার টু পার্টের, মানে অ্যাডজাস্ট করা টু পার্ট, স্টোন ওয়ার্ক করা ফুললি।
ওকে,
আপনার স্লিপের
এটাতেও কিন্তু সেম ভাবে স্টোনে কাজ পাচ্ছ, খুবই গর্জিয়াসের মধ্যে থাকছে কিন্তু এইটা।
আর হাতার মধ্যে সেম স্টোনের কাজ করা আছে, আর ফুল স্টোনের কাজ করা আছে।
ওকে,
পিছনে হচ্ছে প্লেন,
ব্যাক সাইডটা প্লেন পাবে, কাপড় থাকবে দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি কাপড়। আর হিজাবে এটা লং আছে আপনার দুইটা, একটা হচ্ছে ছাপ্পান্ন আর একটা হচ্ছে বাহান্ন, দুই পিসই আছে।
এটা লং কত থাকবে ভাইয়া? ওকে,
আবার হিজাবের মধ্যে সেম স্টোনের কাজ করা আছে।
সেম ভাবে কিন্তু হিজাবে স্টোনে কাজ পাচ্ছ, পুরাটাই কিন্তু এবার সুন্দর করে স্টোনে কাজ থাকবে।
এটা দুই পিসই আছে, দুই পিসই আছে, অর্ডার করতে খুব তাড়াতাড়ি বারোশো টাকা মাত্র, মাত্র বারোশো।
প্রাইস থাকবে কত ভাইয়া এটার? এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। এটা কিন্তু দুই পিসই অ্যাভেলেবেল আছে, যার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এটা দেখুন
ওয়াও, এই কালারটা অনেক বেশি সুন্দর।
কালেকশন অনেক সুন্দর,
আর এটার নিচ সাইডে কিন্তু ডাবল লেয়ারে কাজ থাকছে, এই যে এখানে ক্র্যাপ পাচ্ছ, এই সাইডে কিন্তু তোমরা স্টোনে কাজ পাচ্ছ। এটারও কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে।
দুবাই চেরি কাপড়,
নেকের পশনে খুব সুন্দর করে স্টোনে প্যানেল থাকছে। এটার ব্যাক পশনটা দেখিয়ে দেবো ভাইয়া।
ব্যাক পোর্শনটা হচ্ছে প্লেন,
ব্যাক সাইডটা প্লেন পাবে, সাথে কিন্তু একটা হিজাব থাকছে ম্যাচিং।
হিজাব থাকছে।
আর এটা লং থাকবে বাহান্ন।
এটা প্রায়, এটা এক পিসই আছে, প্রাইস মাত্র বারোশো টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে।
এক পিসই আছে।
খুবই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে ভাইয়া নিয়ে আসছে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো ফুল।
এবার এবার আমরা একটু চমক দেখাবো কিছু। এটা মার্কেট মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে এই বুকাটা দিব আমরা, এটা মার্কেটে কেউ দিতে পারবে না।
ওয়াও ভিউয়ার্স, এইটা দেখো ইট কালারের মধ্যে থাকছে, আর পুরোটা এত সুন্দর করে স্টোনের কাজ।
এটা ফুললি আপনার কাটচুপি কাজ, পাশাপাশি স্টোনের কাজ, কাটচুপি পাশাপাশি স্টোনের কাজ, কাটচুপি কাজটা ভিতর থেকে সেলাই করা।
ওয়াও, ওকে, পুরাটাই কিন্তু এভাবে কারচুপি কাজ করা থাকবে। আর এগুলো হ্যাঁ এগুলো কিন্তু একদম হাতে সেলাই করা থাকে, উঠে যাওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইট কালার, ঠিক আছে।
হুম,
আর হাতের পোর্শনে সেম কাজটা, পুরো বডিতে সেম কাজটা করা আছে, হাতের পোর্শনে সেম কাজটা করা আছে। আহ পিছনে হচ্ছে আপনার প্লেন,
ব্যাক সাইডটা প্লেন থাকবে, কাপড় থাকবে hundred percent Dubai চেরির মধ্যে।
একদম plain, hundred percent Dubai cherry.
এটার সাথে ম্যাচিং হিজাব রয়েছে।
হিজাব, আমি একটা হিজাব দেখাই দিই, অনেক বড় হিজাব। হিজাবের মধ্যে সেম আপনার কাটচুপি কাজ করা আছে, ফুললি কাটচুপি কাজ করা আছে, অনেক লং হিজাব।
এই যে পুরাটাই কিন্তু কারচুপি দিয়ে কাজ করা থাকবে। আর এটা কিন্তু অনেক লং এর মধ্যে পাচ্ছ, আশি বাই ত্রিশ, তাই না ভাইয়া?
হ্যাঁ, আশি বাই তিরিশের চেয়ে বেশি আছে, অনেক লং হিজাব।
এই যে আশি বাই ত্রিশের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা প্রাইস আমি বলতেছি, এটা পাঁচটা কালার আছে, কালারগুলো একটু দেখাই, তারপর প্রাইসটা বলছি।
ওকে, এটা লং কত থাকবে?
এটা এগুলো লং মোটামুটি দেওয়া যাবে, এটা চুয়ান্ন আছে, বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন দেওয়া যাবে। হ্যাঁ হুম, মানে এটা আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব।
ওকে, বাহান্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত থাকবে লং। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা থাকছে লাইট পেঁয়াজ কালারের মধ্যে।
এটা ডিপ পেঁয়াজ কালার, হ্যাঁ অনেক সুন্দর।
ওকে, এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোন প্লাস কারচুপির কাজ পাবে, পুরোটা এইভাবে সুন্দর করে স্টোনের কাজ থাকছে।
হুম, এটার প্রাইস মাত্র চোদ্দশো টাকা,
প্রাইস থাকবে কত এটার? ওয়াও ভিউয়ার্স, এটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা, তা কারচুপি কাজের।
মাত্র চোদ্দশো টাকা। এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এটা কেউ দিতে পারবে না অ্যাকচুয়ালি,
এগুলা কিন্তু বাইরে যে কোনো শপে কিনতে গেলে পঁচিশশো সাতাশশো টাকা প্রাইস নেবে।
আরো বেশি নেবে। কারচুপি কাজ মানে হচ্ছে দুই হাজার টাকার উপর, এরকম নেই।
হুম, নেক্সট একটা থাকছে,
এটা হচ্ছে লাইট কলিজা, কলিজা কালার,
নেক্সট এই একটা থাকছে কলিজা কালারের মধ্যে। এটাতেও কিন্তু সেম ভাবে তোমার কারচুপি প্লাস স্টোনে কাজ পাবে। নেকের পোর্শন থেকে ফুল বডিতেই কিন্তু একটা স্টোনে কাজ থাকছে। ওকে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
ফ্রি সাইজ, বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন দেওয়া যাবে মোটামুটি
লং কত থাকবে ভাই এটার? বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। ওকে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরির মধ্যে এবং ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
সেম। হ্যাঁ, এরপর আমি আপনাকে একটা ডিপ কলিজা দেখাচ্ছি, মানে এটা হচ্ছে উনিশ বিশ পার্থক্য, এটা হচ্ছে লাইট ডিপ।
ওকে ওকে, মানে লাইট আর লাইটের মধ্যে আছে ওইটা একটু,
হ্যাঁ, আমি জাস্ট আপনি দুইটা ধরে একসাথে দেখাই দিই, তাহলে কাস্টমার বুঝতে পারবে।
এই যে
উনিশ বিশ, জাস্ট উনিশ বিশ,
সেম ডিজাইনের মধ্যে জাস্ট একটু কালার চেঞ্জ পাচ্ছ।
উনিশ বিশ আর কি। হ্যাঁ, ওকে, চোদ্দশো করে অনলি, মাত্র চোদ্দশো টাকা।
ওকে, প্রাইস থাকবে কত জানো ভাই এটার? প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে।
এবার হচ্ছে মাস্টার্ড ইয়েলো,
ওয়াও ফার্স্ট, মানে একটা কালারের থেকে কিন্তু আরেকটা কালার আরো বেশি সুন্দর।
রাইট,
এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা স্টোনের কাজ পাচ্ছ, সাথে কারচুপির কাজ থাকবে। পুরাটাই কিন্তু এভাবে সুন্দর করে গর্জিয়াস করে একটা ওয়ার্ক পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা করে।
মাত্র চোদ্দশো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
সেম হিজাবে সেম কাজ করা আছে। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক আছে এক পিস, বান্ন,
এটার মধ্যে আরেকটা কালার রয়েছে ব্ল্যাক কালার। এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং কালার বরখার মধ্যে, খুবই নাইস করে কিন্তু ওয়ার্ক পাচ্ছ।
ব্ল্যাকটা আছে এক পিস,
এটা এক পিসে আছে।
হ্যাঁ বান্ন।
ওকে,
প্রত্যেকটা কালারই সুন্দর অ্যাকচুয়ালি বুরকার।
প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা করে।
মাত্র চোদ্দশো টাকা।
ওকে, এটাই লাস্ট ওয়ান তাই না?
এটার লাস্ট ছিল। হ্যাঁ।
ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম স্টাইল হাউজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।